আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে কয়টা বাজে? 11:30 বাজে। তো আমরা যাবো একটু মার্কেটে, আজকে ঈদের কেনাকাটা করব। তো চলেন মার্কেট থেকে ঘুরে আসি, কি কি কেনাকাটা করি দেখাই।
এগুলির সাথে ই নেই, কেন নেই? এটাই খারাপ না, গরমের ভিতরে ভালো লাগে।
মা, এটা আমার ওই যে সাথে খেলতেছে। আল্লাহ।
কি
দেখো এটার পায়জামা কেমন, এটা কিন্তু
ওই দিকে একটা ঘুরে ঘুরে সব ছোট সাইজ হবে,
এটা ছোট আছে।
না ওডি না। সব পাইছো? হ্যাঁ,
এটা খুব বেশি পছন্দ হয়েছে, তুমি না দিলে আমি এটা ধরে
কিন্তু হাতা কালার।
আর 4000। সেলাইটা একটু চেক দিয়ে নিই, এখানে বেশিরভাগই সেলাইটা থাকে না।
তো আমরা তো মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে আইসে পড়ছি 2:30 বাজে। আইসে একটু রেস্ট করলাম, তারপর আবার ওই যে ঘর মোছা বাকি ছিল আর সব কাজকর্ম বাকিটা গুছাই থুয়ে গেছিলাম, কারণ মার্কেট থেকে আইসে আর কাজ করতে ভালো লাগে না, এই জন্য। তো আজকে রান্না নাই, রান্না করা আছে, শুধু ইফতারি বানানো। তা এই জায়গায় ডিমের চপ বানাই নিছি, আর এই জায়গায় আলুর চপটা বানাইতেছি, আর এই জায়গায় আমি বেসনটা গোলাই নিছি, আর এই জায়গায় পেঁয়াজের ডালটাও মাখাই নিছি, আর এই জায়গায় লেবুর শরবতের জন্য লেবু কাটতে নিছি, লেবু চিনি ভিজাই দিছি, আর হচ্ছে তরমুজ কাটবো, এই জায়গায় তরমুজ আছে আর পেয়ারাও আছে। তো এগুলো সব কাটতে কুটতে গুছাই নি আস্তে আস্তে।
ইফতারের সময় দেখা।
তো আমরা এগুলো করতে থাকি, পরে আবার দেখাবো।
যাক, মরার পরে তো দেখতেই পারবো।
তো আমরা তো মার্কেটে গেছিলাম সকালবেলা, পরে আইসা আবার ইফতারি বানাই নিলাম। গোসল করছিলাম না, ইফতারি বানাইয়ে কাজ শেষ করে গোসল করলাম এখন। তো এখনো ইফতারির টাইম হয় নাই, ভাবলাম যে আপনাদেরকে মার্কেটগুলো দেখাই। আজকে আবার রান্না করা নাই, আগের রান্না ছিল, তো রান্না করবো না, শুধু ইফতারি বানাইছি। তো মার্কেটগুলো দেখাই। প্রথমে মিমেরটা দেখাই। এটা হচ্ছে মিমের ড্রেস,
এটা কিন্তু পিস লাগবে।
কেমন হয়েছে মিমের ড্রেসটা বলবেন।
এই যে ম্যাজিক হয়, ওইটা ওই দাও।
রাখো।
আমার যাও।
পরে হয়েছে আমারটা, আমার জন্য একটা থ্রি পিস আনছি।
আমার খালি এই ড্রেসটা দেখলেই পড়তে মন চায়।
এটা হচ্ছে আমার জামার কাপড়টা, জামা, সেলোয়ার আর হচ্ছে ওড়না। নাকি এইটাই জামা, সঠিক আমি বলতে পারলাম না, তো খুলবো না, মনে হয় এইটাই জামা, এইটা জামা, এই যে এটা জামা, জামা, আর এটা হচ্ছে সেলোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এই যে ওড়নাটা।
ওর না এত সুন্দর, সে সুন্দর, এত সুন্দর।
আর হচ্ছে আমার আম্মুর জন্য একটা কাপড় কিনছি, আমার মার জন্য।
মা,
তো এই হচ্ছে আমার মার কাপড়। হ্যাঁ।
এরকম তো তোমরাও কিনছো, তোমরা দুইজন, তোমরা দুই ছোট বোন আর এরকম একটা শার্ট কিনছো না?
আর হচ্ছে আলিফের জন্য একটা প্যান্ট কিনছি, ব্ল্যাক কালার,
আর আমার বাবার জন্য,
প্যান্ট।
আমার ভাইয়ার জন্য
আর আলিফের বাবার জন্য একটা প্যান্ট আনছি। এই হচ্ছে আমাদের আজকের কেনাকাটা। আর করতে চাইছিলাম, আরো অনেক কিছু বাকি আছে কেনাকাটা করার। তো এইগুলা কিনতে কিনতে আমরা 11টা বাজে গেছি, তো 2টা বাজে গেছে। পরে ওর ডিউটি আছে আবার, মিমের বাবা আবার অফিসে গেছে, তো ফোন আসছে, আবার চলে গেছে। আর কেনাকাটা করতে পারি নাই, এতটুকু কেনাকাটা করছি। আবার দেখি এক সময় যাইতে হবে সময় করে, এখনো অনেক কিছু বাকি আছে। আর কিছু তো কেনাকাটা করে পাঠাই দিয়েছিলাম। আর মায়ের কাপড়টা ছিল বাকি, মায়ের কাপড়টা আর কি কিনলাম আজকে। তো এই আমাদের কেনাকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমরা এসে পড়ছি ইফতারি করার জন্য। এখানে হচ্ছে লেবুর শরবত বানাই নিছি।
আর এই জায়গায় হচ্ছে ইফতারি বাইজে নিছি, একটু বেশি বেশি করেই বাচ্ছি। আর এই জায়গায় তরমুজ কেটে নিছি, খেজুর ধুয়ে নিছি। আর এই জায়গায় বুট আছে কালকের, আর এই জায়গায় আলিফ বুরিন্দা আছে। তো এই হচ্ছে আজকের আয়োজন। আমি লেবুর শরবতটা ঢেলে নেব। আমরা তো মার্কেটে গেছিলাম, তো মার্কেটের বাইরে দেখলাম এগুলো ভ্যানে করে বিক্রি করতেছে 100 টাকা কেজি। তো আমি বলবো না যে এগুলো কি ফল, আপনারা দেখে কমেন্টে আমাকে কাউকে জানাবেন কে কে বলতে পারেন, দেখবো এগুলো কি ফল। তো এগুলো আমরা 1 কেজি আনছি খাওয়ার জন্য, পাকা সব।
সব পাকা, একটা পাকা।
তো আমরা এখন ইফতারি করে নেব। তো আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
RDMS.